লাউড়া কি বলছি, পল্টুর কথা বলছি। ওই শালা বোকাচোদা কোনোদিন শুধরাবে না। দেখবি যা, ওর শালি চারদিকে খুলে তোমার পিছনের দিকে লাগালাগি করছে গাছের গোড়ায় বোকাচোদা। ওর গানে না সেটা ভাঙতে কোনো লোক নাই খো।
লাউড়া ও খানকি ছেলের কথা বলিস না পল্টু, শালা ও কত ছিনাবাজের লোক জানু। শালা এত সুন্দর সুন্দরী বউ থাকতে থাকতে শালা শালির গানে গানে ঘুরছে। কেন শালির গাঁটটা কি মিঠা লেগেছে? নিজের বউয়ের গাঁটটা মিঠা লাগেনি লাউড়া বলতো?
শালা ও মা চোদা আছে বে, ওর কথা বললে না আমার মাথা গরম হয়ে যায় সত্যিকারে। ও লাউড়াকে একদিন ছোট আমরা দুজন ধরে শালা মারবো জঙ্গলে নিয়ে এসে, সেই দিনে বুঝতে পারবো ওর বানায় কত রস আছে। আর বানাটা ফুটিয়ে শালা বেলেটে কাটিয়ে দেবো লাউড়া পল্টু।
জামাই বাবু তুমি ঝুঁকিয়ে যা দিলে না, আমার কোমর দমে যন্ত্রণা করছে, আমরা আজকে কি করে ঘুমাতে পারি?
কেন শালি এত খালি খালি চিন্তা করছো? আমি থাকতে থাকতে তোমার দিদি রাতের বেলা যখন ঘুমিয়ে পড়বে তখন এসে তোমার জামাটাকে খুলে গোটা গা মালিশ করে দেবো আর একটু গাঁটটা মেরে দেবো। কেন এত তুমি চিন্তা করছো?
আরে বাবা, তুমি এমন কথা যে বলো, কোথা থেকে শিখেছো জামাই বাবু এই কথাগুলো? সত্যি তুমি বানিয়ে বানিয়ে পারো বাবা বলতে। কি জানি তার শালিকে আকুল করে ধরে নিয়ে আসছে বে সাইকেলে, কি মজা করে আনছে। আমার বাবাকে ফুটাইনি তো পিছনের দিকে তা।
লাউড়া এরা আবার কোথায় থেকে আসলো বে গান মারতে? যা সর্বনাশ হয়েছে, দাঁড়া এরা বোকাচোদাগুলা কি বলে, গাড়ে লাত মারবে শালা।
লাউড়া বোকাতে তো এতক্ষণ থেকে তোর শালিকে নিয়ে তুই গান মারতেছিস, তোর বউ হলে চিন্তায় ওইখানে কাঁদছে শালা।
কেন বে লাউড়া, আমি কি মরে গেছি নাকি? আমার বউ কাঁদবে? ওই যাই শালিকে ওর লাত মেরে গাড়বো। দাঁড়া কেন উল্টা পাল্টা বলতে থাকে।
দেখবে কি জানি লাউড়া, এদের বোধহয় দুজনের পুরা কিছু লাগালাগি করে এসছে, এখন ওর বৌদি খারাপ হয়ে গেল বে বোকাচোদা। তাহলে এমন ওর লাউড়া রেখেছে শালা পল্টু। ঠিক আছে ঠিক আছে, আমরা বেশি কিছু বলবো নি, ঘরকে যাই, ওর বউকে শালা উস্কাই দেবো, একে ঝাঁটা মেরে মারবে শালা।
হবে না লাউড়া, উল্টা মুখ করে কি বক বক করছু বে? যা বলার থাকে মুখের সামনে বল। আর তোরা কেন বোকা চোদাগুলা খুঁজতে এসছো? আমি কোথায় যাই না যাই, আমি কোথায় গাড় মারে, তোদের কেন এত গাঁটটা জ্বলছে বে? তোরা আমার রাস্তা ছাড়, তোরা কোথায় যাচ্ছিস যা লাউড়া, আমার জানা দরকার নেই, আমি ঘর যাচ্ছি।
ও জামাই বাবু, তুমি এখানে আমাকে একা ছেড়ে দিয়ে যাচ্ছ, আমার দমে ভয় করে ওই জানলার দিক থেকে আমার ভূত ফুটকে। তুমি একটু আমার সঙ্গে গল্প করো।
লাউড়া এইখানে আবার ভূত কোথা থেকে আসবে বে? আমি তো একটা বড় ভূত, আমাকে দেখলে আবার ভূত পালাবে। আমাকে শুনে নিয়ে শালি আমাকে হাসি লাগছে বে। ঠিক আছে তুই ঘুমা, তোর মালিশ করে তুই ঘুমিয়ে যাবি যখন, তখন আমি উঠে যাবো। না কি বলছিস শালি বল?
জামাই বাবু তাহলে আমি ঘুমাচ্ছি, আবার যদি দিদি চলে আসে দেখতে পেয়ে যায় তাহলে তো সব সর্বনাশ হয়ে যাবে জামাই বাবু।
লাউড়া তোমার দিদি আমাকে ভয় করে থাকি, আমি উঠ করলে উঠবো উঠবে আর বস করলে বসবো, এগুলা কেন তুমি মাথায় নিচ্ছ? তাহলে তোমার সঙ্গে একটু কুতুর কুতুর খেলবো, তুমি খাটে উঠো জলদি। লাউড়া লাউড়া কেমন লাগছে? গাটা টিপে দিচ্ছি, আরাম লাগছে কি লাউড়া বল না বেশালি?
জামাই বাবু তোমার হাতে কি জাদু আছে নাকি? খুব আরাম লাগছে। তুমি কি এভাবে দিদিকেও টিপে দাও?
লাউড়া খালি দিদিকে খালি টিপে দিলে হয়? তোমার দিদিকে আরো কত কি করে দেই, তোমাকে সেরকম তুমি আমাকে একটু করতে দাও, তাহলে দেখবে আরো তোমার আরাম লাগবে শুতে।
আমার বোনের কি হয়েছে গো? এইভাবে পড়ে আছে আর তুমি কি করছো? এ অবাক কাণ্ড। ও মা বাবা সবাই দৌড়ে আছো, কি হয়েছে দেখবে আসো। ওরে বাবা রে, কি করছে আমি বুঝতেই পারিনি। তুমি এত খারাপ বাজে, আমার বোনকে চিৎ করে কি করে যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও, বাবারাকে ডাকছি, দাঁড়াও, দৌড়ে আসো সবাই, দৌড়ে আসো। এ মা কি হয়েছে দে? এ বাবা পল্টু, তুই এখানে কি করছিস রে? ছি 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 ছি, একটা বউ থাকতে থাকতে বোকা চোদা, তোর ঘরে গুদ মারে ছাড়ে দেবো। তুই নাম বলছি আর গাড়ে সেটা মেরে ভেঙে দিচ্ছি, দাঁড়া। তুই শালিটাকে নিয়ে উপর দিকে কি কড়াকড়ি করছিস, দাঁড়া দাঁড়া। আরে বাচ্চা খানকি বাচ্চা, তোর ঘরে গাড় মেরে ছাড়বো, তুই নাম, তোর আজকে সেটা ভেঙে দেবো। শালা বোকা চোদা, তুই এরকমই তুই আমাদের নাম নিন্দা একটা তুলছু। শালা তোকে যত আমরা কিছু বলিনি তুই অত মাথায় উঠে যাচ্ছু। একে আজকে পিস পিস করে কেটে ফেলে দেবো, দাঁড়া বাবা। আমাকে ছেড়ে দে রে, আমি আর শালিকে নিয়ে এরকম কিছু করবো নি রে, তোর ঘরে গুদ মারি রে, আমাকে ছেড়ে দে রে। ওরে বাবা রে, আরে এরকম কাণ্ড আর করবো নি রে কোনোদিন। আজকে আমি কান নাক মুজরা হলাম রে, আর খানকি ছেলে আমাকে ছেড়ে দে রে। দিদি ভাই বোনেরা, না একটু আমার শালিকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম, একটু ফুচকা খাইয়েছিলাম আর একটু আঁকুড় করে ওই একটু টিপাটিপি করেছিলাম, তাই আর কি দোষ হলো বলো তো? একটু ঘরকে নিয়ে আসছিলাম, তেল মালিশ করে দিতেছিলাম, তাই আমার ঘরের লোক আমাকে মেরে ছালফাল তুলে দিল নি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব লাইক কমে জানাবে, আর হাসতে হাসতে পাতাকে ভুলবে না। দেখো।